আবার বলবে কথা রুখবে অতজুর আগল ভেঙে আনবে অধিকার ডাকসু আবার বলবে কথা রুখরে অবিচার সতজুরুমলে আগল ভেঙে আনবে অধিকার ডাকসু আবার বলবে কথা আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই আমার ভাই আর বোনের কান্না কান পাতলেই শুনি ইট পাথরের ভাজে ভাজে নির্যাতনের ধ্বনি আমার ভাই আর বোনের কান্না কান পাতলেই শুনি ইট পাথরের ভাজে ভাজে নির্যাতনের ধ্বনি পার পাবে না ওরা রইব জেগে মোরা পার পাবে না ওরা রইব জেগে মোড়া এই দাবিতে আমরা সবাই করবো অঙ্গীকার ডাকসু আবার বলবে কথা রুখবে অবিচার আগল ভেঙে আনবে অধিকার ডাকসু আবার বলবে কথা রুখবে অবিচার শত জুলুমে আগল ভেঙে আনবে অধিকার ডাকসু আবার বলবে কথা বদলের গান শোনাবুক সব ভুলে এক মোহনায় মিলব সবাই আবার বদলের এক মোহনায় মিলবো সবাই আবার ফ্যাসিস্ট এলে সব কালিমা মুছে আনবো হারানো গৌরব এই আমি নাই মেধাবীরা ছড়াবে সৌরভ সবতালি মা মুছে আর পোহারার গৌর এই আঙিনায় মেধাবীরা সরা বেসূর দেশ এগিয়ে যাবে সাম্যনেয়ের পথে দেশ এগিয়ে যাবে সাম্যনেইর পথে ডাকসু দেবে আদর্শবাণ নেতাও পোহা ডাকসু আবার বলবে কথা রুখবে অবিচার শত জলুনের আগল ভেঙে আনবে অধিকা ডাকসু আবার বলবে কথা রুখবে অবিচার সত জলুনের আগল ভেঙে আনবে অধিকা শত জলের আগল ভেঙে আনবে অধিকা শত জলুনের আগল ভেঙে আনবে অধিকা ডাকসু আবার বলবে কথা